কি হয়েছে তোমার?
আমার হেড নাউন নাউন করছে।
তোমার হেড নাউন নাউন করছে? লাউডলি বলো।
আমার হেড নাউন নাউন করছে।
হ্যাঁ, তিতি করে উঠেছো যে, ওই জন্য নাউন নাউন করছে। এখন একটু চোখে মুখে জল দিয়ে ব্রাশ করে নাও, ঠিক হয়ে যাবে হেড নাউন নাউন। ঠিক আছে? আর তো মাম্মিকে একটু পাপি দিয়ে দাও। মাঙ্গো মাঙ্গো হয়েছে। সুন্দর করে করো জয়গুরু, সুন্দর করে জয়গুরু বলো বাবাকে।
জয় গুরু।
তারপরে?
সবাইকে ভালো লাগো।
এক জায়গাতে দাঁড়িয়ে বলো। হ্যাঁ।
সবাইকে ভালো রাখো।
হ্যাঁ।
আমাকে ভালো।
হ্যাঁ।
ভালো।
হ্যাঁ, তারপরে?
আমাকে বুদ্ধা বুদ্ধি দাও, আমি স্কুলে যাবো। আমাকে শান্তি দাও। সবাইকে যেতে যেতে ভালো লাগবে।
হ্যাঁ, তারপরে জয় বাবামণি বলে দাও।
ওই বাবা।
একটা নমো করো, নমো করো বাবামণিকে সুন্দর করে। ভেরি গুড, হয়েছে, আসো।
এখন রিমোট দাও।
কোথায় যাচ্ছ? দৌড়ে কোথায় যাচ্ছ? কি দেখছো?
সবাইকে দেখাও।
ও, এই দেখো, বৃষ্টি এসেছে, বাতাস দিচ্ছে। হ্যাঁ, বলেছি। কে বাতাস দিচ্ছে পাপা? ওখানে ভাত খাইতে লইয়া বইছিলাম তো বাইরে গেছে গিয়া, বাইরে বাতাস দিতাছে, বৃষ্টি তো হে দেখবো। এদিকে বাতাস আবার ভয়ও পায়।
ওই বানানা কি এভাবে এভাবে নড়ে নড়ে যাচ্ছে।
ব্যানানা ট্রি কিরকম করছে? এভাবে কেন করছে?
ডান্স করতে নাকি?
ব্যানানা ট্রি বারবির মতো ডান্স করছে কেন?
এটা বাতাস, এটা পড়ে পড়ে গেছে রে, ওই জন্য।
ও, কে বাতাস দিচ্ছে এত বিগ?
মাংকি।
মাংকি এত বাতাস দিচ্ছে। চলো চলো, আমরা ঘরে চলে যাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাতুটা ফিনিশ করে নিই, না হলে মাংকি তোমাকে উড়িয়ে নিয়ে চলে যাবে বাবা বাতাস দিয়ে। যে ভয় লাগছে আমার। চলো চলো চলে যাই। দেখো স্কাইটা কিরকম ব্ল্যাক হয়েছে, দেখেছো? তোমার ভয় লাগছে?
দেখো।
ভয় লাগছে? চলো চলো, আসো। কি হয়েছে?
ঠান্ডা।
গাগি কি করেছে? গাগি কি করেছে? ঘুম করেছে। মার চেস্টে হেড রেখে শুয়ে থাকো, না হলে গাগি এগেইন ঘুম করবে। বসো বসো, মাঙ্গো।
কে দেখাও?
দেখাচ্ছি, তুমি যে ভয় পেয়েছো দেখাচ্ছি। এটা কার বুক?
আমার।
তোমার বুক? ওয়াও,
এটা ওয়াল।
কি এটা কি?
হান্ডি রান্টি সেটেলে ওয়াল।
হান্টি ডান্টি সেটনে ওয়াল।
হ্যাঁ,
তো এটা Urjit-এর স্কুলে যাওয়ার প্রিপারেশন, কালকে থেকে Urjit-এর নতুন জীবন শুরু, মানে পড়াশোনার জীবন।
এটা রিয়া কোথায়?
এই এক সপ্তাহ হইব স্কুলে ভর্তি করছি, মানে অ্যাডমিশন নিছে স্কুলে।
রিয়া সব কাজ করে দিয়েছে।
তো কালকের থেকে স্কুল, আগামীকালকের থেকে বলতে 8 তারিখ, 8 এপ্রিল।
এই দেখো টিফিন বক্স।
হ্যাঁ, তো হে ওখানে এটি সব নিয়ে বইয়া গেছে।
এই দেখো আমার, এই দেখো এটাতে কি আছে বলো তো?
এটা কি ব্যাগ?
পান্ডা, এটাতে কি আছে?
এটা কার ব্যাগ?
এটাতে আমার।
তোমার ব্যাগ? এটা কি ব্যাগ?
এটাতে কি আছে দেখি?
হ্যাঁ দেখো, তোমার বুকসগুলো দেখাও সবাইকে।
কি আছে? ওয়াও,
ওয়াও,
আমি কতগুলো
হ্যাঁ বুকগুলো দেখাও।
ওয়াও,
হ্যাঁ এটা কি? ওয়াও, এই দেখো Urjit-এর পেন্সিল বক্স দেখাও, পেন্সিল বক্স দেখাও সবাইকে।
এটাতে একটা পিঙ্কি আছে।
হ্যাঁ পেন্সিল বক্সে তো পেন্সিলই থাকে।
ওয়াও,
আর এটা কার ওয়াটার বোতল?
আমার।
এটা আমি ওখানে এটির মধ্যে নাম লেখাতে আসিলাম, স্কুল থেকে কয়ে দিছে যে সব কিছুর মধ্যে নাম লেখা দেওয়ানের লিগা, তো হেয়া ইয়া পড়ছে।
আমি এটা নেই। এটাতে কি আছে?
এগুলো বাবা স্কুলের, এগুলো স্কুলে গিয়ে লিখতে হয়, স্যার ম্যাডাম লিখিয়ে
ওয়াও, এই
এটা কি
দেবে।
দেখো,
লিখছো? লিখো লিখো লিখো।
এই দেখো,
দেখেছি দেখেছি।
তোমার ভালো লেগেছে?
লেখি লেখি।
এখানে লেখে না তো, এগুলো কপিতে লিখতে হয়।
কোথায়?
কপি এখানে না, কপি তোমাকে অন্য আরেকটা দিচ্ছি কপি। আচ্ছা স্কুল ব্যাগটা একটু দেখো তো, ব্যাগে নিয়ে স্কুল ব্যাগটা নিতে পারো নাকি? ব্যাগে তোমার দেবো? ঠিক আছে। ও মাঙ্গো, দেখাচ্ছ সবাইকে, ভালো লাগছে?
না,
তুমি খুশি? খুশি? ওয়াটার বোতল এটা কার?
আমার।
দেখো তো হাঁটি পাপা করতে পারো নি ব্যাগটা নিয়ে। ব্যাগটা অনেক ভারী তাই না পাপা?
এটা খুলে দেয়।
আচ্ছা ঠিক আছে, খুলে দেই, দাঁড়াও।
এটাতে কি আছে?
তুমি হ্যাপি?
হ্যাঁ,
ঠিক আছে, ভেরি গুড।
আবার আমার কি
স্কুলে যাওয়ার লেগে খুবই এক্সাইটেড। তো ড্রেস এখন আইছে না, ড্রেস একটু পরে আইব।
এখানে
তো ড্রেস দেখলে তার রিয়াকশন কি দেখি। তো ওখানে তারে ভাত খাওয়াইয়া ঘুম পাড়াইতে আনছি। তো হে আমার গল্প শোনাইতেছে। পাপা একটা গল্প বলো তো মাম্মিকে, একটা জানো।
একটা জানো কি হয়েছে জানো?
হ্যাঁ বলো।
একটা মানুষ এসেছে, তারপরে সব কি ভেঙে দিয়েছে, সব সুপারি।
হ্যাঁ, ও তারপরে
এখন আমরা কিরকম সুপারি খাবো?
কে খায় সুপারি?
মা
আর কে খায়?
ব্যাং ব্যাং।
হ্যাঁ, আর ওর মামাকে কি করেছে মাংকি, ওইটা বলো তো গল্পটা। মামাকে যে বক করেছে, সুন্দর করে বলো গল্পটা একটা, জানো?
জানো?
হ্যাঁ।
পাপাকে
হুম।
মানছি।
হুম।
পাপা মানছিকে
হুম। হুম।
করেছে।
হ্যাঁ, তারপরে?
তারপরে দাদাকে এসে তারপরে বুক করে দিয়েছে।
হুম। মা, তাই নাকি? ও, তাই নাকি?
বাড়বেই হয়েছে।
ও আচ্ছা আচ্ছা।
এখন দাদা কি কম হাতি পাপা করবে, এখন ব্যথা করবে তো।
হ্যাঁ, তাই তো। দাদা এখন কিরকম হাঁটি পাপা করবে? ঠিক আছে, আমরা দাদাকে ডক্টরের কাছে নিয়ে যাব, ঠিক আছে? এখন আমরা তিতি করে নেই।
হুম।
হ্যাঁ, দেখো Urjit কি করেছে নিজে নিজে। কি করেছো পাপা?
দম দম।
না, এগুলো কি করেছো বলো?
দম দম।
দেখো লিপস্টিক লাগিয়েছে, আর কি লাগিয়েছো?
লিপটিন।
লিপটিম, আর কি লাগিয়েছো?
ডেম ডেম।
লিপস্টিক লাগিয়েছে, ফুটু লাগিয়েছে, Urjit সাজু করেছে। সাজু করে কোথায় যাবে?
ওই মার্কেটে।
ওই মার্কেটে যাবে Urjit, ওই জন্য সাজু করেছে।
এখন যাই মা।
আমি এখানে তার স্কুলের বইটি, এটির মধ্যে কাবার, তারপর রামের যে স্টিকার, ওইগুলি লাগাইতে আসছিলাম, আর হে এই কাণ্ডটি করছে বইয়া বইয়া।
এখন মার্কেটে। এখন চলে।
টিফিন খাইয়া সেটা আমি কাজে লাগছি, আর হে এই কাজে লাগছে, তাই না বাবা?
হ্যাঁ।
হ্যাঁ, এখন আমরা ভাতও খেয়ে নেবো একটু পরে, তাই না? তোমার ওয়াটার বোতলটা ফেলে রেখেছো, নিয়ে আসো।
সবাই কি পেন দেখাও।
কি দেখাবো?
পেন।
প্লেন? আচ্ছা ঠিক আছে, প্লেন বলে না কি বলে? হ্যাঁ, ওইগুলো ঢুকিয়ে রাখো।
কোথায়? অমো।
কি এখন বলতে হয়? কি সকাল তো এটা সকালবেলা বলতে হয়। স্মাইল করেছো তুমি? যে আমাদের বলো সুন্দর করে স্মাইল করো, তো আমরা তো সুন্দর করে স্মাইল করি, এখন তোমাকে বলছি স্মাইল করো, তো তুমি স্মাইল করো না কেন? তোমাকে তো পুরো কার্টুন লাগছে আজকে একদম। এই দেখো পুরো কার্টুন, এই পুরো কার্টুন। এখানে এসে করো কার্টুন, দেখি কার্টুন, একদম কার্টুন।
তুমি বেগ ফাই করি।
তুমি স্কুলে গিয়ে এইরকম কার্টুনের মতো চেহারা নিয়ে কালকে তুমি স্কুলে যাবে?
হ্যাঁ।
হ্যাঁ, স্কুলে যখন স্যার বলবে রাইম বলো, কি বলবে? হয়েছে, আচ্ছা দিচ্ছি, দাঁড়াও, দেই তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি, আসো। কান্দু বন্ধ করো, তাহলে খুলে দেবো। স্কুল ড্রেস পরাইছি, মানে আজকে আইসে টেইলারের ঘরের থেকে। ঠিক আছে খুলে দিচ্ছি তো। হেরে অক্ষণ এটা খুললাই না, হে স্কুল ড্রেস পরতো না। হে এমনিতে নন ড্রেস পরে হে স্কুলে যাবো, হে এইগুলো পরতো না। বাবা স্কুলের ড্রেসই এইগুলো, এগুলো পরেই যেতে হবে, দেখবে সব বেবিরা এগুলো পরে।
আগে ফুল হয়ে যাক, তারপরে আমরা এটা খুলে দেখ পড়বো।
হ্যাঁ, ও আগে স্কুল হয়ে যাক তারপরে স্কুলের ড্রেস পরবে।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, আমি বুঝিনি তো। কবে স্কুল হবে? কালকে মর্নিংয়ে?
হ্যাঁ
কালকে মর্নিংয়ে এগুলো পরবে তো?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে সবাইকে বলে দাও আমি এখন ড্রেস খুলে তিতি করে নিচ্ছি, বলো সবাইকে।
না,
তাহলে ড্রেস খুলে দেবো, সবাইকে বলো আমার ভাতু খাওয়া ফিনিশ, আমি তিতি করে নিচ্ছি, বলো।
হ্যাঁ।
এগেন বলো আমার ভাতু খাওয়া ফিনিশ হয়ে গেছে, আমি এখন তিতি করে নেব, বলো। বলো আমি তিতি করে নিচ্ছি, টাটা দিয়ে দাও সবাইকে, টাটা করে দাও।
টুক টুক।
না, আমরা দেখা।